রহমান রহিম। বর্তমানে আপনি যখন একটি জমি কিনেন, সে জমিটি চিহ্নিত করতে হবে যে জমিটি কোন জায়গায়, কোন জমিটি আপনি কিনেছেন। এভাবে যদি দলিলে চিহ্নিত না থাকে তাহলে কিন্তু অনেক রকমের পজিশন নিয়ে অনেক সমস্যা হয়। তো একটি জমি যখন আপনি কষ্ট উপার্জিত টাকা দিয়ে যখন একটি জমি কিনবেন, সে জমিটি দলিলটা কীরকম হওয়া উচিত বা দলিলটা কিভাবে করা উচিত, দলিলটা কিভাবে করলে ভবিষ্যতে এই দলিল দ্বারা আপনি একটি শক্ত অবস্থানে থাকতে পারবেন এবং যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন এই দলিল দ্বারা। সুতরাং আপনার দলিলটা অত্যন্ত ইম্পর্টেন্ট। এই জন্য দলিলের ফরম্যাটটা কিভাবে করতে হবে এবং দলিলের ফরম্যাটটা কীভাবে করলে ভালো হয়, এই বিষয় নিয়ে আজকে আলোচনা। আমি Kazi Humayun Kabir, advocate, Bangladesh supreme court. এই মুহূর্তে আছি উকিল বাড়ী আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজে। তো যারা আজকে ভিডিওটি দেখছেন তাদেরকে আজকে দলিল বিষয়ে শুধু আমি ধারণা দেবো যে আপনি একটি জমি কিনবেন, এই জমির দলিলটা কীরকম হওয়া উচিত। আর বর্তমানে জমি সবকটা কিন্তু কম্পিউটারাইজ, হ্যাঁ, সবকটা বর্তমানে কম্পিউটারাইজ। এভাবে কম্পিউটারাইজ থাকবে, সেখানে আপনার দেখা যাচ্ছে তো কোন মৌজায় মৌজা থাকবে, জেলা থাকবে, থানা থাকবে, সব থাকবে এবং এখানে জমির পরিমাণ থাকবে, মূল্য কত থাকবে, ঠিক আছে, সব কিছু হবে, সবই কম্পিউটারাইজ হয় বর্তমানে দলিলগুলি, ঠিক আছে, এবং স্বচ্ছ থাকতে হবে, ঠিক আছে। এখানে যেটা দেখেন আপনি দলিলের মধ্যে অবশ্যই যে দাতা গ্রহীতার নাম থাকবে, এই যে আপনার দাতা গ্রহীতার ছবির জায়গার ছবি থাকবে। দাতা গ্রহীতার নামের ক্ষেত্রে অবশ্যই আপনারা এনআইডি কার্ডের নাম্বারটা যেন কোনোভাবে ভুল না হয়, দাতার এনআইডি কার্ড, ঠিক আছে, দাতার এনআইডি কার্ড যেন ভুল না হয়, ঠিকানাটা যেন সঠিক থাকে, ঠিকানাটা এইভাবে আপনারা দেখে নেবেন। এভাবে সব কিছু কম্পিউটারাইজ হবে, ঠিক আছে। সুতরাং দাতা গ্রহীতার নাম, বাবার নাম, মার নাম, জন্ম তারিখ এবং এনআইডি কার্ড অনুসারে এনআইডি কার্ডের নাম, এগুলো অবশ্যই সঠিকভাবে আপনারা দিবেন। এবং দলিলের মধ্যে যে বর্ণনাটা আছে, যে 30 বছরের জমির যে বর্ণনা আছে, এই বর্ণনাটা অবশ্যই স্বচ্ছ সুন্দর হতে হবে। সিএস থেকে একেবারে সর্বশেষ মালিক পর্যন্ত যেন স্টোরিটা যেন অত্যন্ত সুন্দর সাবলীল থাকে। আর তফসিলের জায়গাটাতে যেটা, তফসিলের জায়গাটার মধ্যে আপনি বারবার কিন্তু মনে রাখতে হবে তফসিলগুলো যেন দাগ খতিয়ান, হ্যাঁ, দাগ খতিয়ানগুলো যেন সুন্দরভাবে বারবার দেখে নেবেন। দাগ খতিয়ানগুলি চৌহদ্দিটা কিন্তু ভালো করে নেবেন। চৌহদ্দি কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট, একটি জমির ক্ষেত্রে চৌহদ্দি ইম্পর্টেন্ট। এখন বর্তমানে যারা জমি কিনে সবাই তো রাস্তার পাশে জমি কিনতে চায়। তো রাস্তার পাশে জমি কিনলে এটা ভালোভাবে হাইলাইট করে দিতে হবে যে দলিলের মধ্যে যেন রাস্তার বিষয়টা থাকে। দেখেন আমার দলিলটার মধ্যে দেখেন, এই দেখেন এটা উত্তর, এটা দক্ষিণ, দক্ষিণের রাস্তা। এই দেন এই প্লটটা মনে করেন যে বেচা কিনা হয়েছে দলিল দ্বারা, এই প্লটের ভিতরে দাগ নাম্বার দেওয়া আছে, কোন কোন দাগ এই প্লটের ভিতরে, এভাবে উল্লেখ করবেন। আবার রাস্তাটা যেখানে, এই যে রাস্তাটা কিন্তু আবার দেওয়া আছে, এটা রাস্তা, ঠিক আছে, চৌহদ্দির মধ্যে দেওয়া আছে যে দক্ষিণের রাস্তা, যে দক্ষিণের রাস্তা তীর চিহ্ন দিয়ে আবার এটা যে দক্ষিণ, এটা কিন্তু বোঝাইয়ে দেওয়া হয়েছে। সুতরাং এভাবে রাস্তা কিন্তু চক আকারে দিয়ে দিবেন। সুতরাং এভাবে তাহলে একটি দলিল দেখে বলা যাবে যে এটা রাস্তার সাথে প্লট, এবং এই প্লটের ভিতরে দাগ নাম্বার, খতিয়ান নাম্বারটা থাকবে। তাহলে ক্লিয়ার হবে যে এই দাগ, এই খতিয়ানের এই প্লটটি আমি কিনেছি, এই প্লটের এই দক্ষিণ সাইডে হচ্ছে রাস্তাটি।
মনে রাখবেন, আপনি যখন একটি দলিল করবেন, দলিলের মধ্যে এভাবে যদি চিহ্নিত না থাকে, এভাবে যদি চিহ্নিত না থাকে তাহলে কিন্তু এটা নিয়ে প্রশ্ন হয়। এখন দেখা যাচ্ছে এই প্লটটি নিয়ে যদি ঝামেলা সৃষ্টি হয়, এলাকার যে মাতব্বরটা বসে, অনেক সময় এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ বসে, তারা কিন্তু বলতে পারবে যে আচ্ছা এই প্লটটা নিয়েছে, প্লটটার ভিতরে দলিল নাম দাগ নাম্বারগুলো উল্লেখ আছে এবং সে যে দক্ষিণ পাশে রাস্তা সেটা কিন্তু একটা চক আকারে দেওয়া আছে, এভাবে কিন্তু তার কাছে বিক্রি হয়েছে। তখন কিন্তু মানুষ সহজে আর কোর্ট কাছারিতে না গিয়ে কিন্তু এলাকাতে বসে এটা একটা ফয়সালা করতে পারবে, তাই না? তো এভাবে একটি দলিল করা উচিত। তো অনেকে আছে দলিল শুধু মানে করে ফরম্যাট একটা কাট কপি পেস্ট করে দিয়ে তারপরে দলিল করে ফেললো, এরকম দলিল করা যাবে না। দলিল অবশ্যই থাকতে হবে অত্যন্ত গুছানো এবং দলিলের যে জমিটি আপনি কিনেছেন জমিটি চিহ্নিত করে দিতে হবে এবং রাস্তা থাকলে রাস্তাটা চিহ্নিত করে দিতে হবে, প্লটটি কোন প্লটটি তার চৌহদ্দি চারপাশে কি আছে এটা উল্লেখ করে দিতে হবে। এভাবে সুন্দরভাবে যদি একটি দলিল আপনারা মানে ফরম্যাটটা করেন, দলিলের লেখাটা যদি সুন্দর থাকে, সেই দলিল দিয়ে আপনি ভবিষ্যতে কোনো সমস্যায় পড়লে সমাধান হবে অত্যন্ত সহজে। তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে জানতে পেরেছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।